আপনাদের কেউ কেউ হয়তো বিচারে ভুল করে ফেলেছেন, আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন। আপনাদের কেউ কেউ হয়তো সেই পথে অগ্রসর হচ্ছেন, আপনাদের কেউ কেউ হয়তো শিরক করেছেন, সকল ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে, আর মানুষ সকল ধরনের অপরাধে হয়তো লিপ্ত হচ্ছে। আপনি যদি তওবা করেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন, এই সকল অপরাধ শেষ হয়ে যাবে। কিন্তু এরপর আপনাকে ভালো পথে চলতে হবে। আমিল আমালান সোয়ালিয়ান ওয়ালাইকা রাব্বু আলি সাইয়্যিদিন হাসানাত। অন্য কথায়, যখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন, এটা প্রকৃত অর্থেই প্রত্যাবর্তন হতে হবে। এটা কৃত্রিম হতে পারে। ও কান আল্লাহু গফুর রাহিমা, আল্লাহ সর্বদাই ক্ষমাশীল, অতিমাত্রায় যত্নশীল এবং করুণাময়। যে তওবা করেছেন, যে কোনো ধরনের তওবা, ওয়ামিলা সোয়ালিহান, সৎ কাজ করেছে, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহু মাতাবা, যখন সে আল্লাহর কাছে ফিরে আসে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে, আল্লাহ সেটাও স্বীকার করেন না। কারণ পাহাড় সম পাপ এটা পূর্ণ সমন্ত করার জন্য এটা পাহাড় সম পাপ এমন প্রয়োজন নেই, যে পাপে লিপ্ত থাকেন না কেন শুধু তওবা করুন। ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা যুর, এমন মানুষ যারা অন্যায় সাক্ষ্য হয় না, এর অর্থ হলো তারা সহ্য করে না যখন কোনো অন্যায় সংগঠিত হয়। এই মানুষগুলো আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন।